আরে সুবহানাল্লাহ একটু পরে বলেন, দেখেন তারপরে আবার কি আসে। এটা না শুনে আপনারা একেবারে ওই যে যখন এই যে এখন হচ্ছে কি কি সরকার যেন, ইউনূস সরকার, এ যখন গঠন হলো বললেন হ্যাঁ দেশ একদম ভালো হয়ে গেল, একদম ভালো, ঘোড়ার ডিম হয়েছে, দেশে কি পাল্টাইছে? দেশের কিছু পাল্টাইছে? পাল্টাইছে বলতে পারবেন যে দেশের এই এই জিনিস পাল্টাইছে, কিছু পাল্টাইছে? হ্যাঁ, কি ওই কয়েকটা ওই আলুর দাম একটু কমে গেছে বলে বলছে না একেবারে বিরাট ভালো আছে। ভালো আছে। অন্য অন্য দিক তো কোনো খোঁজ নিচ্ছে না যে দেশ কোন দিক থেকে কোন দিক চলে যাচ্ছে। বলছে যে নারী আর পুরুষ সমান অধিকার, এটা মানবেন? হ্যাঁ হ্যাঁ, যারা কথা বলছে না তারা মনে মানবে। নারী আর পুরুষের সমান অধিকার হতে পারে নাকি? তাহলে এটা যদি সমান হতে হয় তাহলে নারীরা সন্তান দেয়, এখন পুরুষদের সন্তান দিতে হবে? হবে হবে কথা বলেন, পারবে? পারবে। এ ভাই, আমাদের মাথায় এক মন বোঝা চাপাই দিলে আমরা তা না পারলেও দেখা যাচ্ছে দশ হাত নিয়ে যেতে পারবো না, আর ওদের ওদের মাথা দিলে পারে মাজা ভেঙে আগে পড়বে না। কথা কন ঠিক না? হ্যাঁ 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 রে বাবা, পারবে না। ওই সপ্তাহে যে আমরা মুখ বন্ধ করে থাকছি বলে ঘাড়ের উপর ওরা কিন্তু সব পাশ করে ফেলবে। এরপরে সম সমকামিতা, এরপরে যে যারা ওই যে কি কাজ করে যেন, অবৈধ কাজ করে, বেশ্যাগিরি করে, বলছে যে আমাদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ, আপনার যদি স্ত্রী, আপনার মেয়ে যদি এই কথা আপনার কাছে বলে, আপনার স্ত্রী যদি আপনাকে বলে তোমার কাছেও থাকবো আমি, ওই পাড়ার ওই সলিমুদ্দির সাথেও থাকবো, টাকা নেব, আপনি রাজি হবেন? কথা কয় না। অথচ সেই আইন পাশ করার জন্য তারা প্রায় একেবারে দ্বার প্রান্তে চলে গিয়েছে। এই আইন পাশ হলে পারে আপনার স্ত্রী আপনার সামনে দিয়ে ন্যাংটা হয়ে অকাম কোকাম করে আসবে, আপনি বললে আপনাকে জেলখানায় ভরে দেওয়া হবে। সুতরাং কি হইল কি হলো? দাঁড়ান, এখন কথা বলা যাবে না, যা প্রশ্ন থাকবে একদম শেষে, নামাজের শেষে প্রশ্ন করবো, সব উত্তর দিয়ে যাবো। এখন কথা বললে পরে আপনি করবেন, আর একজন করবেন, টাইম শেষ হয়ে যাবে, উত্তরে দিতে পারবো না কিছু। কথা কি বুঝতে পেরেছেন? আবার ওদিক করিডোর দিচ্ছে, আমেরিকার সৈন্যদেরকে দেশের মধ্যে ঢুকাইছে। কোথায় ঢুকাইছে? দাঁড়ান, কয় এদিকে আবার কথা বলে, এদিক শোনেন আগে। গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু আমি এখনো শেষ করতে পারলাম না। আমেরিকার সৈন্যদেরকে বাংলাদেশের মধ্যে অলরেডি ঢুকানো হয়ে গেছে, করিডোর দেওয়ার জন্য তারা ওদেরকে নিয়ে আসছে। আমেরিকার সৈন্য যেখানে ঢোকে সেখানে কি অবস্থায় আমরা পৃথিবীতে দেখছি না? আবারও কথা বলে আপনি বোঝেন না আমার কথা? বললাম না শেষে উত্তর দেবো। উত্তর দেবো। আমেরিকার আমেরিকার সৈন্য ঢুকেছিল আফগানিস্তানে, আফগানিস্তানের অবস্থা কি হয়েছে জানেন না? জানেন না? হাই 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 হাই, আফগানিস্তানের অবস্থা জানেন? ইরাকে ঢুকেছিল, ইরাকের অবস্থা কি করেছে জানেন না? জানেন না? সিরিয়ায় ঢুকেছিল, সিরিয়ার অবস্থা কি করেছে জানেন না? জানেন না? বাংলাদেশের কপালে যে ভাই কি আছে, কথা তো বলতে পারলাম না, শেষ হয়ে গেল। বাংলাদেশের কপালে যে কি আছে আল্লাহ ভালো জানে।